Hello everyone, আসসালামু আলাইকুম। দারাজের যে ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে এগারো টাকার ডিল রয়েছে, এই এগারো টাকার ডিল কিন্তু ইতিমধ্যেই এগারো তারিখ বিকাল তিনটার দিকে এবং আপনার রাত নয়টার দিকে লাইভ হয়েছে। বাট ওই লাইভ হওয়ার টাইমে অনেকে রয়েছে নিতে পারেন নাই। সো আপনারা অনেকেই এখান থেকে মূলত এই ডিল থেকে এগারো টাকায় কোনো পণ্য নিতে পারেন নাই। আর অনেকে বলেন যে প্রাইসটা শো করে না, আগের দামই যে বেশি দাম, এই বেশি দামে শো করে। এবং আবার অনেকে বলেন যে দাম শো করলেও নিতে পারে না, দাম বেড়ে যায়। কেন এই দামটা বেড়ে যায় আর কিভাবে আপনি নিতে পারবেন সে ফুল প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ফুল ভিডিও যদি আপনি কন্টিনিউ করেন তাহলে কিন্তু জানতে পারবেন এবং বুঝতে পারবেন কিভাবে এগারো টাকার পণ্যগুলো অর্ডার করতে হয় এগারো ডিল লাইভ হলে। সো আজকে মূলত বিকাল তিনটার দিকে লাইভ হবে। অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটা দেখার পরে এ টু জেড সকল বিষয় জানতে পারবেন এবং শিখতে পারবেন। লাইভ হওয়ার সময় এই পণ্যগুলো অর্ডার করতে হয় মাত্র এগারো টাকায়। সো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আপনি যদি এগারো টাকা ডিলের পণ্যের লিঙ্ক পেতে চান এবং দারাজ মিস্ট্রি বক্স যদি দিয়ে থাকে অ্যান্ড কখন কোথায় মিস্ট্রি বক্স দিবে এবং মিস্ট্রি বক্সের লিঙ্ক যদি পেতে চান তাহলে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। সকল আপডেট কিন্তু এই গ্রুপে দেওয়া হয়ে থাকে। আর যদি আপনার দারাজের এই সকল অফার যদি মিস করে ফেলেন কোনো সমস্যা নেই, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকল আপডেট ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়। এই চ্যানেলের সকল ভিডিওগুলো দেখে এবং শিখতে পারবেন, বুঝতে পারবেন কিভাবে দারাজের এই সকল অফারের যে পণ্যগুলো রয়েছে এগুলো লুফে নেওয়া যায়। তো ভিডিওর মূল টপিকে যাওয়া যায়। গাইস, প্রথমে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ। অ্যান্ড এখান থেকে যদি আপনি ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু আমি কিন্তু যখন লাইভ হবে তার আগেই কিন্তু আমি জানাই দেই যে এই গ্রুপগুলোতে যে কখন কোন পণ্যটা দিবে বা কয়টার দিকে কোন পণ্যগুলো দিবে। সো এখান থেকে দেখেন এগারো টাকার ডিলে মূলত দারাজ এগারো টাকায় যে সকল পণ্য এগারো তারিখে বিকাল তিনটার দিকে দিয়েছে সেই সকল পণ্যের পিক কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। আর কীভাবে অর্ডার করবেন এ বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে অ্যান্ড ওই ভিডিও দেখে নিলে কিন্তু বুঝতে পারবেন। অ্যান্ড আমি কিন্তু এই ভিডিওটা ফুল প্রসেস দেখাবো কীভাবে বাই করতে হয়। সো এগুলো দেখেন এগারো তারিখে তিনটার দিক বাজছে যখন, তখন কিন্তু এগুলো লাইভ হয়েছিল অ্যান্ড তখন কিন্তু দিয়েছিল। অ্যান্ড এখানে নিচের দিকে যদি স্ক্রল করে অ্যান্ড দেখেন আমি কিন্তু এখান থেকে স্ক্রিনশটে দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড স্ক্রিনশটে তো কিন্তু দেখিয়েছিলাম যে প্রাইসটা কমে গিয়েছে। অ্যান্ড অনেকে বলেন যে প্রাইস কমে না, সেগুলো আমি বলবো। অ্যান্ড এই ব্যাপারে আরও বলি মিস্ট্রি বক্স দ্বারা যে দিবে কিনা এই এগারো এগারো ক্যাম্পেইনে, এই বিষয়ে কিন্তু আমি বিস্তারিত ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আমাদের এই চ্যানেলটি ইউটিউব চ্যানেলটি ঘাটাঘাটি করবেন তাহলে কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। সেখানে দেখেন রাত নয়টার দিকে যে সকল পণ্য দিয়েছে সেই সকল পণ্যেরও কিন্তু আমি এখান থেকে ছবি দিয়েছি। অ্যান্ড এগারো টাকায়, একশো এগারো টাকায়, এক হাজার একশো এগারো টাকায়, এগারো হাজার একশো এগারো টাকায় যে পণ্যগুলো দিবে সে পণ্যের লিঙ্ক কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। অ্যান্ড আপনারা দেখে কিন্তু বাই করতে পারবেন। ভাই আপনি আমি যে স্ক্রিনশট বা যে ছবিগুলো দিই ওই ছবি অনুযায়ী কিন্তু আপনি একটা টার্গেট থাকবে যে আমি এটা নিব অ্যান্ড এটা নেওয়ার জন্য কিন্তু আপনি ট্রাই করবেন, ওটার উপরে ফোকাস দিয়ে রাখবেন, ঠিক আছে। সো নেওয়ার একটা নিয়ম রয়েছে, আমি বলতেছি। এখানে দেখেন আমি লিঙ্ক সহ দিয়ে দিচ্ছি। জাস্ট আপনি কী করতেন, লিঙ্কে ক্লিক দিয়ে সরাসরি আমাদের যে ডিল পেয়ে যেতে চাইতেন। এখানে দেখেন আমি এগারো টাকা ডিলের পেজের লিঙ্কে ক্লিক দিয়েছি। দেন আমাদের এরকম পেজে নিয়ে আসছে। অ্যান্ড আমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করার পরে এই যে এগারো টাকা ডিল যেটা রয়েছে এটাতে ক্লিক দেবো, ঠিক আছে। এইখানে একটা ক্লিক দেবো। অ্যান্ড এটাতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন এরকম নিয়ে আসবে। অ্যান্ড আপনারা অবশ্যই এখন থেকে আজকে আজকে বারো তারিখ আজকে বারো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বিকাল তিনটার দিক করে লাইভ হবে। অবশ্যই দেখেন আমি রাত নয়টার দিকে এগারো তারিখ রাত নয়টার দিকে ভিডিওটা রেকর্ড করতেছি, এর জন্য দেখেন এখানে লাইভ হয়েছে অলরেডি। অ্যান্ড এখান থেকে লাইভ লেখা আসছে। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন পণ্য প্রাইসগুলো কিন্তু বেড়ে গিয়েছে। অ্যান্ড এখান থেকে মূলত আপনার হচ্ছে রাত নয়টা বাজার সাথে সাথে বিকাল তিনটা বাজার সাথে সাথে পণ্যের দামগুলো সকল পণ্যের দাম এখান থেকে যে ডিল বক্সটি নিতে চান সেই ডিলের উপরে ট্যাপ দিবেন। লাইক আমি এখান থেকে এগারো টাকা ডিল থেকে নেবো, এগারো টাকাতে একশো এগারো টাকা যেটাতে নিতে চাই সেটাতে ট্যাপ দেবো। লাইক আমি এখান থেকে এগারো টাকা এগারো টাকা যেটা রয়েছে সেটাতে ট্যাপ দিয়েছি। অ্যান্ড এখান থেকে নয়টা এবং তিনটা বাজার সাথে সাথে এখান থেকে সকল পণ্যের দাম কিন্তু এগারো টাকাতে চলে আসছিল, এগুলো এগারো টাকায় চলে আসছিলো। অ্যান্ড এগুলো মূলত আপনার প্রাইসটা বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে স্টকে দেয় এক থেকে দুই তিনটা করে। অ্যান্ড আপনার মতো লাখ লাখ মানুষ কিন্তু এখানে নেওয়ার জন্য বসে রয়েছে। অ্যান্ড তার জন্য কিন্তু স্টক শেষ হয়ে যায়, মানে লাখ লাখ মানুষের ভিতরে দুই থেকে তিনজন পায়, দুইজন তিনজন ব্যক্তি পাওয়ার ফলে কী হয়, আপনার আগে যারা ট্রাই করতেছে খুবই খুবই দ্রুত তারা কিন্তু নিতে পারে। এর ফলে কী হয়, আপনার কাছে প্রাইসটা এই এইরকমই দেখায় এবং কি দাম বেড়ে যায়। যাদের কাছে হচ্ছে এখানে দামটা একটু কম দেখায়, এখানে সরাসরি যেগুলো বাই অপশন আসবে এখান থেকে আপনি যেটা নিতে চান সেটা উপরে টার্গেট দিয়ে রাখবেন, ভাই আমি এটাই নেব। ধরেন লাইক আমি এই যে এটা বেড, এটা এটা নেবো আমি, ঠিক আছে। সো বা আমি ঘড়িটা নেবো, ঠিক আছে। ঘড়ি দেখে লাইক এক্সাম্পল ঘড়ি দেয়, ঘড়িটা নিবো আমি এটা। সো এটা নেওয়ার জন্য আমাকে যে কাজটি করতে হবে, যেমন আজকে থেকে বিকাল তিনটার দিকে লাইভ হবে। সো বিকাল তিনটা বাজার আগে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে একটা টাইমার অন করে নেবেন, মানে ইনস্টল করে নেবেন। এই যে ফ্লোটিং ক্লক, এটা হচ্ছে ইনস্টল করবেন, গুগল প্লে স্টোর পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটি অ্যালাউ পারমিশন দিয়ে ওপেন করে নেবেন। দেন এখান থেকে এটাতে প্রথমটাতে ক্লিক দিবেন, দিয়ে এই যে যেটা রয়েছে লাইভ কাউন্ট হয়, মানে টাইম কাউন্ট হয় লাইভে, অ্যান্ড হচ্ছে সেকেন্ড শো, এটা ওপেন করে নেবেন। এরকম স্ক্রিনে চলে আসবে। এখন কথা হচ্ছে এখান থেকে এখানে দেখবেন ধরেন আপনার হচ্ছে তিনটা বাজার, আপনার হচ্ছে দুইটা আটান্ন বাজে, দুই মিনিট আগে আসবেন, আসে এই পণ্যগুলো যেটা নিতে চান সেটা উপরে টার্গেট করে থাকবেন। যেমন আমি এটা নিব, অ্যান্ড এটার উপরে নেওয়ার পরে এটা আমি রিফ্রেশ মারতে থাকবো, ঠিক আছে, রিফ্রেশ মারতেই থাকবো। অ্যান্ড উনষাট মানে দুইটা উনষাট বাজে, অ্যান্ড হচ্ছে পঞ্চাশ, এই যে দেখেন পঁয়তাল্লিশ সেকেন্ড, এই যে সেকেন্ডটা কাউন্ট হচ্ছে, ধরেন এটা হচ্ছে দুইটা বাজে, এটা উনষাট, অ্যান্ড এটা হচ্ছে একান্ন মিনিট। দেন এটা যখন আটান্ন হবে তখন দ্রুত রিফ্রেশ মারবেন, যখন আটান্ন, এই ধরেন আটান্ন, ঠিক আছে, এই সাতান্ন আটান্ন, তখন আমি বাইতে ক্লিক দেবো। বাইতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে যে পনেরো কোয়ালিটি এগুলো সিলেক্ট করা থাকবে। তারপরে এখান থেকে দেখবেন আটান্ন উনষাট বাজার সাথে সাথে এখান থেকে আপনি কী করবেন, প্লেস অর্ডারে ক্লিক দিবেন। উনষাট বাজার সাথে সাথে প্লেস অর্ডারে ক্লিক দিবেন, ঠিক আছে। মানে সাতান্ন থেকে আটান্ন ভেতর দ্রুত এখানে আসবেন, আসার পরে দেখতে পারবেন এগারো টাকা শো করবে। দেন এখান থেকে ডেলিভারি চার্জ যেটা মানে শিপিং ফি, এটাও কিন্তু আপনার ঢাকার ভেতরে আপনার হচ্ছে আশি থেকে একশো দেড়শো টাকার ভেতরে থাকবে, ঢাকার বাইরে, সরি ঢাকার বাইরে, ঢাকার ভেতরে হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকার মতো থাকবে, ঠিক আছে। সো আর পঞ্চাশ টাকাও থাকতে পারে, এটা যুক্ত হবে কিন্তু ডেলিভারি চার্জ অবশ্যই। যে টাকাতে নিতে চান, একশো এগারো টাকাতে নিতে চাইলে এই দামটা এখানে শো করবে অ্যান্ড তারপরে এখান থেকে আপনার প্রাইসটা শো করবে। সো ঠিক আছে, বুঝতে পারছেন? দেন এখান থেকে প্লেস অর্ডার ক্লিক দিতে হবে। সো আমি যদি আপনাদেরকে আরও একটা দেখাই এখান থেকে, ধরেন আমি এগারো টাকায় নেবো, এগারো টাকার কোন পণ্যটা রয়েছে, ওকে এখানে দেখেন এই যে এখানে এটা দেখেন, এই যে এটা, ঠিক আছে। ধরেন এইরকম এগারো টাকা শো করবে, দেন এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়া মাত্র এখান থেকে দেখেন এটা কিন্তু স্টক শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্টক শেষ। আর আমি যদি অন্যটা নেওয়ার ট্রাই করি, এটা হচ্ছে এগারো টাকায়, দেন এই যে এগারো টাকা রয়েছে, আমি বাইতে ক্লিক দিলাম। এই যে দেখেন আপনি যখনই দ্রুত দ্রুত গতিতে ধরেন হচ্ছে এখান থেকে এটা রিফ্রেশ মারতে থাকবেন, রিফ্রেশ মারা মাত্রই দুই তিন সেকেন্ড বাকি রয়েছে, তখন বাইতে ক্লিক দিবেন। বাইতে ক্লিক দেওয়া মাত্রই কিন্তু এখান থেকে এগারো টাকা শো করবে অ্যান্ড এখান থেকে কিন্তু ডেলিভারি চার্জ যেটা রয়েছে শিপিং ফি, এটাও কিন্তু যুক্ত হবে। টোটালে এখান থেকে অ্যামাউন্টটা দেখাবে, প্লেস অর্ডারে ক্লিক দিতে হবে। সো আমরা প্লেস অর্ডার ক্লিক দিলাম, প্লেস অর্ডার প্লেস অর্ডার click দেওয়ার পরে এখান থেকে বিকাশ এবং নগদের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। আদারওয়াইজ এখান থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে করতে পারবেন না, রকেটের মাধ্যমেও করতে পারবেন না। সো এখান থেকে নগদ বিকাশ এটা যে কোনো একটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে পেতে ক্লিক দিবেন, টোটাল অ্যামাউন্টটা কিন্তু নিচে দেখাবে অ্যান্ড তারপরে বিকাশের যে নাম্বারটা রয়েছে নাম্বারটা দিবেন, ভেরিফিকেশন কোড চাবে ওটা দিয়ে দিবেন, ঠিক আছে। নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক দেওয়ার পর ভেরিফিকেশন কোডটা দিবেন, এস এম এসের মাধ্যমে যাবে, ওটা দেওয়ার পর আপনার হচ্ছে পিনকোডটা দিয়ে দেবেন বিকাশের নগদের। দেওয়া হয়ে গেলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে অ্যান্ড অর্ডারটা করে দেখতে পারবেন, ব্যাগে আসবেন, ঠিক আছে। এটা কনফার্ম করবেন, ওটা কিন্তু আর ক্যান্সেল হবে না। অ্যান্ড যদি ভবিষ্যতে ক্যান্সেলও হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে লাইভ চ্যাটে কথা বলে ব্যাগ আনতে পারেন। এ নিয়ে ভিডিও চাইলে আমাদের কমেন্ট করতে পারেন, ভিডিও দিব কীভাবে লাইভ চ্যাটে কথা বলে তাদের থেকে টাকাটা রিটার্ন পেতে পারেন, রিফান্ড, সেটা বিষয় নিয়ে আমি ভিডিও দেবো, চাইলে বলতে পারেন কমেন্ট করে। অ্যান্ড ব্যাগে চলে আসবো, এই যে এই যে অ্যাকাউন্টে ক্লিক দেবো, দেন টু শিপ এটাতে ক্লিক দিবেন, দিলে কিন্তু এখান থেকে আপনার যে অর্ডারটা করলেন কনফার্ম হয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে। দেন এখান থেকে আপনার পণ্যটি প্যাক করা হয়েছে এরকম বলে দেবে, ঠিক আছে। সেভাবে মূলত আপনাকে অর্ডারটা করতে হবে। সো I hope বুঝতে পারছেন। ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং দারাজের মিস্ট্রি বক্স এবং হচ্ছে এই এগারো এগারো ক্যাম্পেইনের এগারো টাকা ডিলে যদি পেজে লিঙ্ক পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। গ্রুপের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে অনেকে চেনেন না, আপনারা হচ্ছে টাইটেলে ক্লিক দিবেন, তাহলে কিন্তু ডেসক্রিপশন ওপেন হবে, ওখানে লেখা থাকবে যে সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসুন। ওখানে ক্লিক দিলে কিন্তু এই গ্রুপ নিয়ে আসবে, গ্রুপে জয়েন হয়ে থাকবেন।